আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new blog. তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি প্রায় সাত দিন পর আজকে আমার ছাদ বাগানে আসছি। তো সাত দিন আমি একটু ঢাকার বাহিরে ছিলাম। তো সাত দিনে আমার ছাদ বাগানের গাছগুলো কতটা বড় হয়েছে সেইগুলো নিয়ে আজকে আপনাদের সাথে একটা ব্লগ করে ফেলবো। তো চলুন গাইস, দেখা যাক কি হয়েছে। দেখুন, আমি কিন্তু সাত দিন আগে পেঁয়াজের পেঁয়াজ লাগিয়েছিলাম, তো মাশাল্লাহ মাশাল্লাহ কত বড় হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে এগুলো করলা গাছ, তারপরে এইটা হচ্ছে রসুন গাছ। আমি রসুন গাছের মাঝে মাঝে একটু ধনিয়া ধনিয়া ছিটিয়ে দিয়েছিলাম, তো ধনিয়া পাতা হয়ে গিয়েছে, এগুলো আর বড় হবে। তো দেখুন ধনিয়া, এটা হচ্ছে রসুন, রসুনের রসুন গাছ। তো আপনারা কিন্তু চাইলে ক্রেডে এভাবে লাগাতে পারেন। আর এই যে এটা হচ্ছে পেঁয়াজ লাগিয়েছি, পেঁয়াজ। আর এই যে আমার বেগুন, বেগুন আলহামদুলিল্লাহ তিনটা হয়েছে। আর এই যে আমার টমেটো গাছে ফুল আস ফুল আসা শুরু করেছে। এটা হচ্ছে পরে যখন লাগিয়েছে ওইটা, এই যে ফুল আসতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। তারপরে এই যে আমার আরেকটা নতুন বেগুন গাছ, তো এই বেগুন গাছেও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন আপনারা। কিছুদিনের মধ্যেই ফলন চলে আসবে, কি বলেন? আর শীতে পুঁই শাকটা কিন্তু বেশি বড় হয় না। এই দেখুন আমার গাছ, এগুলো আমি ডাটা লাগিয়েছিলাম, তো একবার খেয়েছি। আর ওই যে ওই পুঁই শাকটা আমি কিনেছিলাম, তো ওটা কিন্তু বেশি একটা বড় হচ্ছে না। আর লাউ গাছের পজিশনটাও আমার কাছে ভালো লাগতেছে না, লাউ গাছটা মনে মানে ওরকম বাড়তেছে না, কি হয়েছে বলতেও পারছি না। তো আমি ওয়ান জি কাটিং করেছিলাম, বাট কোনো শাখা পোশাখা বের হচ্ছে না। তো একটা যখন লাউ হয়েছিল লাউটা নষ্ট ছিল, তো আরেকটা লাউ ধরেছে, দেখা যাক গাইস কি হয়। তো এই যে দেখুন আমি টমেটো চারা সব সবগুলোতে লাগিয়েছি, যেহেতু শীতের সিজন, চাচ্ছিলাম যে টমেটোটাই হোক বেশি করে। তো আমি এরকম নতুন নতুন অনেকগুলো টব বানিয়ে টমেটো চারা এগুলো সব হচ্ছে আমার মা গাজীপুর থেকে এনেছে আমার জন্য স্পেশালি। তো ছোট গাছেও কিন্তু ফুল হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই টমেটো গাছ আমার যেমন টমেটোর বীজে থাকে না, ওখান থেকেও কিন্তু অনেকগুলো টমেটোর চারা গজিয়েছিল, তো ওইগুলো কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। তো দেখুন আমার টমেটো গাছে টমেটো চারা কিন্তু এখানে অনেকগুলো। তো এই এখানেও আমি পেঁয়াজ লাগিয়েছি, ধনিয়া পাতা লাগিয়েছি। দেখুন ধনিয়া পাতা কি সুন্দর হয়েছে। আর মরিচগুলো কেন কুচকিয়ে যাচ্ছে আমি বুঝতেছি না, বুঝতে পারতেছি না, মানে একবারে পাতাগুলো কেমন যেন হয়ে গেছে। আর এই যে আমার এই মরিচ গাছটা, আর এই যে আমার টমেটোর আপডেট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে চেরি টমেটো গাছ। এই টমেটোটা বেশি একটা বড় হবে না আমার মনে হচ্ছে যেটা। আর যেগুলো লাগিয়েছি সবগুলো হচ্ছে দেশি টমেটো। দেখা যাক কতদিন পরে আল্লাহর রহমতে কেমন হয়। এইখান থেকে আমি মরিচ মরিচ বীজ নিয়ে এই যে সব সব জায়গায় লাগিয়েছিলাম। আর এই দেখুন এখানে ধনিয়া পাতা আরো বেশি সুন্দর হয়েছে। আর বোম্বাই মরিচ গাছের কোনো আপডেট আমি দিতে পারছি না, কারণ বোম্বাই মরিচ গাছটার পোকা ধরেছে না কি আমি বলতে পারছি না। তো বোম্বাই মরিচ গাছটা অতটা বড় হয় নাই। আর এইখানেও টমেটো গাছ লাগিয়েছি।
এই দেখুন টমেটো গাছ, এই যে টমেটো গাছ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলোতে। এগুলো হচ্ছে সব দেশ থেকে, গাজীপুর থেকে আনা হয়েছিল, তো এই এখানে লাগানো হয়েছে। তো এই তো আমার ছাদ বাগানের আপডেট। তো আরও কিছু আছে, আমি আপনাদেরকে এটার সাথে অ্যাড করব। আমি কিন্তু মুরগিও পালি, দুইটা মুরগি কিন্তু আমি ঘরে মানে ঘরে ঘরে পালি। তো হচ্ছে প্রথম চেয়েছিলাম যে ডিম খাবো, তো আমি কিন্তু বাচ্চা ডিম থেকে বাচ্চাও ফুটিয়েছি। খুবই ইন্টারেস্ট। আসলে আপনাদের সাথে এটা শেয়ার করা হয় নাই, আমি আপনাদেরকে মুরগির বাচ্চাগুলো দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে?